মরার কোন ক্ষমতা থাকে না তা হলে একটা কাজ কর তোরা একসাথ তোদেরকে নিয়ে আমি খাজা গরিবে নামাজের মাজারে যাইয়াম মাজারে যাইয়া তিনটা সালাম দেয়াম কয়টা সালাম তিনটা সালাম দিয়াম যদি মরিয়া যায় জবাব যদি না পাই মাজার রাখতাম না জবাব পাইলে মাজার বাইতাম না আমার জ্ঞানীগুনি ভাই বাবারা বন্ধুরা এবার মোল্লা দিয়ে একসাথ হইয়া মাজারে চতুর্দিকে গিরাও দিছে বাবারের শত শত মোল্লা একসাথে ডাক দিয়া কাকু বাচ্চা আলমগীর সালামটা দিব কি আমি সালামটা দিবো এক নম্বর সালাম দিয়াম দুই নম্বর সালাম তিন নম্বর সালাম দিয়াম যদি সালামের মাজার থাকবে সালামের উত্তর না পাইলে মাজার থাকবে না গেছে এই জিয়ার করার দরকার নাই তারা একমত হইয়া বাবারে দশ দিয়া সিলমুর দিয়া ফালাইছে এমন টাইমে খাজা গরিবে নামাজের দরবারে যাইয়া ইরে বাচ্চা আলমগীর ডাক দিয়া আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিবে নামাজ

মরার পরে কিচ্ছু থাকে না শক্তি বলতে কিচ্ছু নাই মরা গেছে বোধহয় ফসিয়া গলিয়া মাটি হয়ে গেছে হাত দিয়ে বোধহয় নাই আপনি তো দিন নিজে দেখছেন তারা যে আইসা বেদাতি কাজ করে এখানে বাতি জ্বালা বাবার আগর বাতি জ্বালা আবার গোলাপ জল সিটা কীর্ত হুদুদি তারা এই বেদাতি কাজ করে সেরে কি কাজ করে মাজারটা বাঙ্গা পালান বা সালং রাখ আরো দুইটা রয়েছে কটা রয়েছে আরো দুইটা রয়েছে এবার বাবারে সুলতানুল হিন খাজা করিবে নামাজ মাইনুদ্দিন সিস্টি সঞ্জরি আজমিরি এবার দরবারে দ্বিতীয় নম্বরে সালামটা বা সালুমগিরি ডাক দিয়ে আসসালাম আলাইকুম ইয়া খাজা করিবে নামাজ সুলতানুল হিন কোন উত্তর নাই এবারে মোল্লা দিনিকে কুছলামি আমনে এত আর আর সাওয়া সাবে দরকার নাই দুই সালাম গেছে গেছেগা তিন সালামে আর কিতায় করব উত্তর দিব কতুন ব্যাডা থাকলে না উত্তর দিত মরে গেছে সব শেষ হইয়া গেছে ইরেক বাছাল দরকার আরও একটা রইছে শেষ বালাজার সব ভালো তার যর সরগণ আল্লাহু আকবার

হুজুর ডাক দিয়ে কয় উত্তর দিলে দিতে পারতাম ইরে তুই যখন আমারে প্রথম সালাম দিছস আমি তো তখন কাবার করতেছি কি বুঝলেন আমি তখন خانہ কাবার চতুরদিকে তওয়াফ করতেছি আল্লাহুম্মা সালাম দিলাম না কেন

সব দৌড়ের মাথা বাবারে সব শুনি সইয়া গেছি যার যার অবস্থানে যার যে চলে গেছি বাবারে বাদশাহ আলমগীর নিজের হাতে মাজারের গম্বুরে তৈয়ারে কইরা দিছে